Welcome back to my Grammar Tips YouTube channel. আজকে পাঁচটা প্রেপোজিশনের ইউজ নিয়ে এসেছি। তো Preposition জানাটা খুবই জরুরি বাক্য লেখার ক্ষেত্রে বা কোনো কম্পিটিটিভ এক্সামে প্রিপোজিশনটা কিন্তু আসেই। তাহলে যাই, প্রথম এক্সাম্পলটা কি আছে দেখো, He is deaf of an ear, he is deaf to entreaty. তাহলে Deaf শব্দটির পরে অফও বসে এবং টুও বসে। Deaf অফ মানে আদৌ সে একটা কানে শুনতে পায় না। তাহলে he is deaf of an ear. R Deaf to কখন হবে দেখো, এক্সাম্পলটা আছে he is deaf to entreaty. এন্ট্রিটির বাংলা মানে হচ্ছে সলিসিটেশন বা যেটাকে বলা হয় অনুরোধ। কেউ একজন অনুরোধ করছে কিন্তু সে শুনছে না, অগ্রাহ্য করছে, নেগলেক্ট করছে, মানে শুনতে নারাজ হচ্ছে। সেই ক্ষেত্রে he is deaf to entreaty, শুনতে চাইছে না। দ্বিতীয় এক্সাম্পল কি আছে, He was debarred dash voting. তাহলে Debarred শব্দটির পরে, ডিবার্ডের বাংলা হচ্ছে প্রতিরোধ করা। তো ডিবারের পরে কিন্তু ফ্রম Preposition বসে, যেমন আমরা জেনে এসেছি অ্যাবসেন্ট ফ্রম, এরকম ডিবার শব্দের পরে কিন্তু ফ্রম বসে। He was Debarred মানে he was prevented from voting, তাকে ভোট দেওয়ার থেকে বঞ্চিত করা হয়েছে বা প্রতিরোধ করা হয়েছে, দিতে দেওয়া হবে না। তৃতীয় এক্সাম্পল কি আছে, ডিসাইড। ডিসাইড শব্দটির পরে, ডিসাইড একটা ভার্ব, ডিসাইড শব্দটির পরে আপনও বসে এবং আগেনস্টও বসে। এক্সাম্পলটা দেখি কখন আপন এবং এগেনস্ট বসে। I have not decided upon my plan of action. আমি এখনও আমার কাজটার উপরে কিন্তু আমি সিদ্ধান্ত গ্রহণ করি নাই। তাহলে ডিসাইডের পরে কিন্তু এখানে আপন বসলো। ডিসাইডের পরে কিন্তু এগেনস্টও বসতে পারে। The case was decided against him, কেসটা তার বিরুদ্ধে কিন্তু নেওয়া হয়েছে, এক্ষেত্রে কিন্তু এগেনস্ট বসলো। 4 নম্বর এক্সাম্পল কি আছে যে Culminate, Culminate শব্দটির পরে কিন্তু ইন বসে। He suffered misfortunes that culminated in bankruptcy, দেউলিয়া হয়ে গিয়েছে, এরকম ব্যাপার, বিশাল সে ভুগছে। কালমিনেটেড শব্দটির পরে কিন্তু ইন Preposition বসে। লাস্ট এক্সাম্পল কি আছে যে Cure, কখনো কিওর অফও হয় আবার কিওর ফরও হয়। আমরা যখন বাক্য রেডি করব খুব সাবধানে ব্যবহার করতে হবে যে he is cured of his disease, তার যে রোগটা হয়ে গেছিলো কিন্তু সে মুক্তি পেয়ে গিয়েছে, রিকভারি হয়ে গিয়েছে, সেরে গিয়েছে, কিওর্ড অফ his disease.
বা have you any cure, তোমার কাছে কি কোনো প্রতিকার আছে ফর his disease, এই রোগের জন্য? তাহলে অফও হলো এবং ফরও হলো কিন্তু। তাহলে আরেকবার রিক্যাপ করে নিই। কখনো Deaf অফ হয়, আদৌ কানে শুনতে পায় না। Deaf অফ বলতে শুনতে চায় না, অগ্রাহ্য করে। ডিবার মানে প্রতিরোধ করা, ডিবার ফ্রম মানে প্রিভেন্ট ফ্রম। আর Decided, Decided কোনো কিছুর উপরে সিদ্ধান্ত যদি বোঝায় তাহলে অন বা আপন। আর কারো বিরুদ্ধে তাহলে আগেনস্ট হলো। আর কালমিনেটেড পরে ইন হলো, ইন হয়। আর কিওর্ড অফ his disease, তার রোগ সেরে গিয়েছে বা কোনো প্রতিকার আছে কি তার রোগের জন্য। তাহলে আশা করি ভিডিওটি ভালো লাগলো। স্ক্রিনশট করে বা খাতায় নোট ডাউন করে নিলে ভালো হবে এবং বাক্য লেখা এবং স্পোকেনের জন্য খুবই জরুরি একটা ভিডিও। তাহলে এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।